কবে আসবে আমার পিয়ারে? ও দাদা আসছে, ও দাদাকে আজকে আটকে আমি জানতে হবে ও শালা কোথায় গেছে।
এই তুমি আমার পথ আটকাচ্ছ কেন?
এটাকে আবার পথ আটকানো বলে নাকি?
এটাকে পথ আটকানো বলে না?
না, এটাকে পথ আটকানো বলে না।
তাহলে এটাকে কি বলে?
তাহলে এটাকে কি বলে? আমি শুধু তোমাকে।
আমাকে কি বলো না?
না যাও, তোমাকে কিছু আমার বলার নেই।
কিছু বলার নেই তাহলে তুমি আমাকে আটকালে কেন?
বলছিলাম দাদা, তোমার ভাই কোথায়?
কেন, আমি তো আছি, ভাইকে কি দরকার?
না না, তোমার ভাইকেই দরকার।
কেন, ভাইকে না হলে হবে না?
না দাদা, আমি তো তোমার ভাইকে তো ভালোবাসি।
কেন, আমাকে বাসা যায় না?
না যায় না।
তাহলে কি আমাকে ভালোবাসা যায়?
বাবা, এটা আবার কোথা থেকে আসলো?
পাশ দিয়ে যাচ্ছিলাম, চলে এলাম।
মামার বাড়ির আবদার, পাশ দিয়ে যাচ্ছিলাম তো চলে এলাম।
এ ভাই, তুই আবার কোত্থেকে এলি?
কেন, আমার আশাটা কি তোমার পছন্দ হয়নি?
এই শোনো, কার কি পছন্দ আমার জানা দরকার নেই।
আমারও পছন্দ না।
আমারই পছন্দ না। এই যাও তো তুমি এখান থেকে।
যাও, চলে যাও।
এই তুমি আগে যাও, যাও এখান থেকে,
তা যাও, পাতলা হও, পাতলা হও।
যাও, কেটে পড়ো।
আরে পাতলা হও, পাতলা হও।
আমি তো এমনিতেই তো পাতলা, কত মোটা হওয়ার চেষ্টা করছি।
এই থামো, এখান থেকে কেটে পড়ো।
ফটো এখান থেকে, ফটো ফটো।
এভাবে বললে কিন্তু যাবো না।
এই তাহলে কিভাবে বললে তুমি যাবে?
একটু ভালোবেসে বলো, তারপরে ভাবছি এখান থেকে যাবো কিনা।
মরণ, ওকে নাকি আমাকে ভালোবেসে বলতে হবে।
কেন, আমি কি তোমার কাছে একটু ভালোবাসা আশা করতে পারি না?
এই তোর ভালোবাসা নিকুচি করেছে।
তবে রে তোর ভালোবাসা আমি দিচ্ছি।
ওরে আমার ভালোবাসার দরকার নেই, আমি পালাই।
তবে রে ভালোবাসা।
আরে থামো, অনেক হয়েছে, থামো, অনেক হয়েছে।
দাদা এবার তুমি এখান থেকে যাও।
চলে যাব, থাকবো না?
হ্যাঁ চলে যাও, না থাকতে হবে না।
তুমি আমাকে দাঁড় করিয়েছিলে কেন?
দাঁড় করেছিলাম তো তোমার ভাইকে আমি ভালোবাসি বলে।
কিন্তু আমার ভাই তো তোমাকে ভালোবাসে না।
সেও বাসুক আর না বাসুক, আমি তো বাসি।
তো আমাকেও তো একটু ভালোবাসতে পারো, বলো।
মরণ দশা। এই যাও তো তুমি।
কেন হয় না?
না কখনো হয় না, হয় না,
হয়, দেখো না হয়।
বলছি না হয় না।
তুমি এরকম বললে কিন্তু আমি কেঁদে ফেলে দেবো।
যাও মরা, ওই কলা গাছ তলায় গিয়ে কাঁদবে।
একটু ভালোবাসার কথা বলেছি তাই কি সব বললো, বললো কলা গাছ তলায় গিয়ে কাঁদবে। যাই কলা গাছ তলায় গিয়ে কাঁদি যদি ভালোবাসে।
একটু ভালোবাসার কথা বললাম, কি করলো আমার সঙ্গে? আমার ভাই তো আর ভালোবাসে না, তাও বোঝে না, আমার একটু ভালো লাগে। কিভাবে করলো আমার সঙ্গে?
এখানে তুমি কাঁদছো কেন?
এখানে কাঁদছো কেন গো?
কি হয়েছে তোমার? হ্যাঁ, কি কি মেরেছে তুমি কাঁদছো?
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ওকে,
কে মেরেছে? কে মেরেছে? শোনা,
এই তুমি কি করেছো? কাঁদছে? ও কাঁদছে কেন?
কে কাঁদছে?
ওই ওখানে কলা গাছতলায় বসে আছে, কাঁদছে কেন? তুমি কি করেছো?
এই
কি কি
তোরা আবার কারা?
আমরা জগাই মাধাই।
আমরা হচ্ছে জগাই আর মাধাই।
হ্যাঁ, কাঁদছে কেন বলো?
কাঁদছে।
আমি জানি না।
এ আমার মনে হয় ওকে কামড়ে দিয়েছে।
না না, ওকে মেরেছে।
মেরেছে? কি বলিস?
হ্যাঁ, মনে হয় মেরেছে। হ্যাঁ,
এই ওকে সত্যি সত্যি কামড়েছে?
ওকে না মেরেছে।
মেরেছে? সত্যি সত্যি কামড়েছে?
হ্যাঁ, সত্যি সত্যি মেরেছে ওকে।
দেখ জিজ্ঞেস
হ্যাঁ, কাঁদছে। এই তুমি ওকে মেরেছো কেন? হ্যাঁ,
এই কোথা দিয়ে এই মাতালগুলো এসে জ্বালাচ্ছে? এই তোর কারা রে?
আমার মানুষ।
এই তোরা এখান থেকে যা, নাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি।
তা বললে তো হবে না, যাওয়া তো যাবে না।
তাহলে তো হবে না, যাবে না।
হুম,
এই তোদের এত বড় সাহস, আমাকে তোরা আটকাচ্ছিস?
হ্যাঁ
এই তোমাকে কে আটকাচ্ছে?
হ্যাঁ,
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 এই তুমি কখন এলে?
আগে রাখো, কি হয়েছে সেটা বলো।
এই জানো, এই দুটো মাতাল না আমার না পথ আটকাচ্ছে।
এই তোদের এত বড় সাহস, তোরা পথ আটকেছিস?
তুমি কে বাবা?
তুমি কে?
আমাকে চিনিস না?
না,
না।
চেনাবো তাহলে?
হ্যাঁ
এই দেখো না, এই দুটো মাতাল আমাকে কখন থেকে ডিস্টার্ব করছে।
এই তোদের তো সাহস কম না। হ্যাঁ, তোদের জন্য মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না। হ্যাঁ,
এই দেখো, আগে একটা জ্বালিয়ে গেছে, তারপরে তোমার দাদাও জ্বালাইছে।
আমার দাদা
হ্যাঁ, ওই কলা গাছতলায় বসে কাঁদছে দেখো গিয়ে।
সে কি?
তারপরে এই মাতাল দুটো এসে জ্বালাচ্ছে।
এই তোরা গেলি
এই তুই ঠিক আছে।
কি করবি রে? হ্যাঁ,
কি করবো দেখবি?
হুম।
তবে রে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে, ছেড়ে দাও।
বেঁচে গেলি আজকে ওর জন্য।
এই এদিকে আসো, আসো আসো।
তুমি না ধরলে ও দুটোকে আজকে মেরেই ফেলে দিতাম।
সত্যি তোমার যা রাগ, দাঁড়াও তোমাকে আমি রাগ কমানোর জন্য একটা জিনিস নিয়ে আসি।
এটা কি? হ্যাঁ, তুমি কি ভাবছো তোমাকে আমি ভালোবাসি নাকি? বিপদে পড়েছো তাই তোমাকে বাঁচিয়ে দিলাম। না, তোমার ফুল তুমি নাও,
একটু পাল্টালে না, ওতে তোমার দাদাই ভালো।
যাও তার দাদার কাছে যাও।
যাই, তোমার দাদার কাছেই আমি যাবো।